তো হ্যালো গাইস, আর একটা নতুন ভিডিও নিয়ে আমি ফিরে এসেছি। তো আজকের আমাদের ডেস্টিনেশন ছিল তারকেশ্বর।
সব করা যায়। বাবা, কে কোথা থেকে বাদরের মতো উড়ে এলো? তোকে ডাকছে, হাই বল।
ঠান্ডায় কিন্তু সবাই মোটামুটি চাটা খেয়ে রেডি। আর আজকে আমরা যাচ্ছি তারকেশ্বরে।
কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি?
আমরা হাওড়া থেকে ট্রেন ধরবো বলে আমরা রওনা দিয়েছিলাম। আর ওই যাওয়ার পথে ওই ঘোড়ার গাড়িগুলো দেখতে পেয়েছিলাম। তো এটা আমার মেয়ের জন্য একটা খুব নতুন একটা জিনিস, এর আগেও দেখেনি। তো ওটা দেখে ও প্লাস আরও যত বাচ্চারা আছে সবাই কিন্তু খুব এনজয় করছিল। এবার আমরা চলেও এসেছি আলটিমেটলি হাওড়া স্টেশনে। অনেকটা সকালই ছিল, তো ওখান থেকে আমরা ওই লোকাল ধরেই আর কি যাব তারকেশ্বরে। এবার তোমরা তো সবাই জানো লোকাল ট্রেনে যেটা হয়, মানে মারাত্মক ভিড় ছিল, কিন্তু ওই মারাত্মক ভিড়ের মধ্যে আমরা কোনো ক্রমে উঠেছি। আর গরম দিলখুশ খেয়ে কিন্তু সুপর্ণা আমাদের ঘুমিয়ে পড়েছে। তারপরে কোনো ক্রমে নামলাম তারকেশ্বরে, মানে আমরা ল্যান্ড করে গেছি। এবার এসকেলেটারের দিকে যাচ্ছি, বাট আমরা খুঁজে পাইনি কোন দিকে আছে, তাই আমরা উইদাউট চলমান সিঁড়ি ছাড়াই আমরা চলে গেছি তারকেশ্বর মন্দিরে। এটা হলো সেই দুধ পুকুর যেখানে স্নান করলে তোমাদের এলআইসি পাবে পুরো ফ্রি, ফ্রি অফ কস্ট।
তারপরে আমরা পার্বতী মন্দিরে পুজো দিয়েছিলাম।
শিব বাবা একটু হাই বলো। আমাদের গেড়ি দুটোকে দাঁড় করিয়ে বল, হর হর মহাদেব বলবি তো।
এখানে দেখো তিনটে বাবা শিব হয়েছে, আমাদেরকে আশীর্বাদ করছে। তারপরে মা একটু আরতি করতে গেল, ধূপ মোমবাতি জ্বেলে দিল। সোনামা ছিল, মুনিয়া ছিল। তারপর যেতে ছাড়া হয় না, একা একা টিপ পরে নিলাম।
এই হলো সেই মন্দিরের গেট, আর এটা দুধ পুকুর। এরপর আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল। আমরা এবারে ধীরে ধীরে খাবারের দোকানে যাচ্ছিলাম, কারণ খুব জোরে খিদে পেয়েছিল। মান্তু স্নান করতে গিয়ে বমি করে দিয়েছিল। এইটা কিন্তু মা লুকিয়ে ভিডিও করেছে। তোমরা সবাই মন্দিরটা দেখো। এই হলো সেই মহাপ্রভু দোকান।
নিরামিষ হোটেল, আমাদের 12 মাস নিরামিষ। থালার ওপরে পাতা দিয়ে আমাদের খাবারটা পরিষ্কার পরিচ্ছন্ন দেওয়া হয়। আমাদের দু রকম আইটেম আছে, একটা স্পেশাল থালা আছে, ওতে আমরা ভাত থাকবে, ডাল থাকবে, আলু ভাজা থাকবে, গাওয়া ঘি থাকবে, শুক্তো থাকবে, ধোকার ডালনা থাকবে, ফুলকপি তরকারি থাকবে, আচার থাকবে, পাঁপড় ভাজা থাকবে, একটা করে গুড়ের রসগোল্লা থাকবে। এই সব আইটেমগুলো দিয়ে আমরা প্রথম প্লেট 120 টাকা। পরের টেস্ট যদি কারো ভাত লাগে, পরে ভাত 10 টাকা বাটি, পরে ভাতের সঙ্গে ডাল আলু পোস্ত ফ্রি দেওয়া হয়। মল 80 টাকা, ওতে আমরা ভাত থাকবে, ডাল থাকবে, আলু ভাজা থাকবে, আলু পোস্ত থাকবে, পটল আলু তরকারি কিংবা ফুলকপি তরকারি থাকবে, আচার থাকবে, পাঁপড় ভাজা থাকবে। পরে যদি কারো ভাত লাগে 10 টাকা বাটি, পরে ভাতের সঙ্গে ডাল আলু পোস্ত ফ্রি পাওয়া যায়। সম্পূর্ণ নিরামিষ মহাপ্রভু হোটেল।
মাংস মিমির খুব জোরে খিদে পেয়েছে, সবাই খাবে বলে কি করছে। ছোট মা তো ফোনই ঘেটে যাচ্ছে। আমাদের থালিতে ছিল আলু ভাজা, ভাত, ডাল, ধোকার তরকারি, আলু পোস্ত, আচার, এইগুলোই। খাবারটা কিন্তু ভালো ছিল। এই হলো বাবার গদি, যেখান থেকে বাবার ভোগ সংগ্রহ করতে পারবে। 20 থেকে 30 টাকা থেকে লাখ টাকা পর্যন্ত।
পায়েস আর লুচি আর বোঁদে। এই হলো ভোগ। এরপর আমরা আচার নিয়েছিলাম। তারকেশ্বরে যাব, আচার নেব না তা কি হয়? আমরা নিয়েছিলাম আম কাসন্দি। তারপর আমরা ট্রেন ধরে চলে এসেছি। ফেরার পথে পার্ক স্ট্রিটের কত সুন্দর লাইটিং দেখেছি। এইগুলো ক্রিসমাসের জন্য সাজিয়েছিল। কেমন লাগলো কমেন্টে জানিও, শেয়ার লাইক অবশ্যই। বাই।